এই যে ছাব্বিশ শতাংশ জমিতে কত দাম দিবেন বলেন?
এখন কত দাম দেবো এখনো কিরা বলে কইছে দুই তিন হাজার টাকা বলছে।
কে দুই তিন হাজার টাকা? এত ছাব্বিশ শতাংশ জমি।
ওই যে আপনার এখন মনে করেন এই ক্ষেতটা উঠে গেলে পরে লাগবে নিচের পক্ষে দশ পনেরোটা। তাহলে মনে করেন গৃহস্থ পয়সা পায় না, আমরাও পয়সা পাই না, গৃহস্থ মুখ কালা করে দিয়ে যে ভাই তুমি কম দাম দাও, হ্যান ত্যান ওটা।
বাংলাদেশের চাহিদা পূরণের পরে যদি এই পাতাটা যদি বাইরে রপ্তানি করতে পারতো তো কৃষকরা তো এই ধোঁয়াটা খায় না। ঊর্ধ্বতন কর্মকর্তা যা আছে এরা তো আসলে বেতন নিতেছে, তো আসলে কৃষকদের কথা ভাবতেছে না। পৃথিবীর সবাই তো সবকিছু খায়, তো বাইরে যদি আমরা রপ্তানি করতে পারি বা আমরা কৃষকরা টাকা পাবো না কেন? আমরা এই জন্য যে বাংলাদেশের চাহিদা পূরণ হয়েছে, কৃষকরা এখন উন্নত হইতেছে, বেশি আবাদ করতেছে, বেশি ফলন ফলাইতেছে, তো কো ব্যবস্থাপনা তো খারাপ, এত উন্নত হইতে অত উন্নত হইতেছে। তো আমাদের আজকে কৃষিতে যদি আসি ইনভেস্ট করে সরকার হান্ড্রেড পার্সেন্ট কৃষিতে আপনার আপনি লাভ করবে। অন্য খাতে তো খালি দুর্নীতি আর দুর্নীতি, কৃষিতে তো কোনো দুর্নীতি নাই।
দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro Farm আপনাদের স্বাগত জানাচ্ছি।
ধনিয়া দিয়েছি সাথী ফসল হিসেবে। আমি এখানে ধুন্দুল চারা বীজ লাগাইছি আর শশার বীজ। তো আল্লাহ দিলে চারা আপনার ধুন্দুল চার পাঁচ পাতা হয়েছে, শশাও ছয় পাতা হয়েছে।
আচ্ছা,
কিছুদিনের ভিতরে এটা আমি তুলে ফেলবো আর কি।
ধনিয়া উঠায় তখন ওই ধুন্দুলের জন্য এই মাচা করে দিবেন।
জি জি, উঠে সেটা সার টার দিয়ে একটা কূপ দিব, কূপ দেওয়ার পর পানি দিব, পানি দেওয়ার পর মাচা করে দেবো আর কি।
এই বীজটা কোথায় পাইছেন?
এটা হলো নিজস্ব বীজ, এটা দেশি বীজ আমাদের। আমি গত বছর চাষ করছিলাম, ওটার বীজ রেখে দেওয়া হয়েছিল, এটা আর কি বুনছি আর কি। এটা খুব গ্রান দেশি ধনিয়া।
আচ্ছা, এই ছাব্বিশ শতাংশ জমিতে কতটুকু বীজ লাগে?
ছাব্বিশ শতক জমিতে আপনার ষোলো সতেরো কেজি বীজ লাগে।
ধনিয়া চাষ করতে এবং এই জমিটা রেডি করতে কি কি করছেন এটা বলেন তো?
জি জি, এটা মোটামুটি আমি জমিতে জমি পাঁচটা চাষ দিছি। আর হলো বাড়ির কিছু জৈব সার ছিল, গোবর, মানে পুরান গোবর অনেক ফাঁকির মতো হয়েছিল, গোবর দিয়েছি আট বস্তা, টিএসপি দিছি তিরিশ কেজি, ডিএপি দিছি বিশ কেজি, আর হলো ডিএপি বিশ কেজি, ডিএপি দিছি পনেরো কেজি, আর বিশ কেজি দিছি হলো আপনার ইউরিয়া। শাক পাতা করছি বিদায় ইউরিয়াটা দিছি। আর যদি পাতা না করতাম শশার ধনিয়া ইয়ে থাকতো, ধুন্দুল থাকতো, তাহলে আমি ইউরিয়া ইউজ করতাম না, কারণ পাতায় প্রচুর পরিমাণে ইউরিয়া সার খায়। তারপর ধনিয়াটা আপনার পরে একদিন আমি ভিজিয়েছি এক রাত, ভিজানোর পরে ধনিয়াটা আমি দুই দিন হলো এটা ঝর্ণা দিছি। ঝর্ণা দেওয়ার পরে ধনিয়াটা আপনার গেড়াইছে, বলতে কি আপনার নিচে যে গেড়াটা মানে শিকড়টা ছাড়ে ওইটা আর কি মানে মুখ বাইরেছে। তারপরে আমি এটা বোনার পর চাষ দিয়ে তারপরে মইদে দিছি। আর বীজ রোপণের পর আমি এই যে আপনার একটা বীজ দিছি, গুঁড়া ঘাসের বীজ, গুঁড়া ঘাসটা না হয়, এটা হলো আপনার পানিটা, আপনার অটোকোপ কেয়ারে সম্ভবত পানিটা। তো এটা দেওয়ার পর একটু দু একটা বাদাল ছিল, তিনটা লোক নিয়ে ওই যে ই করছে আর কি, নিট দিয়ে দিছে আর কি, বাদালটা টান্না ফেলাই দিয়েছে, এখন আর ঘাস টাস নাই।
এই যে ধনিয়া এখন জমিতে আছে, এটার বয়স কতদিন?
বত্রিশ দিন আনুমানিক।
ও, আর কয়দিন পরে এটা উঠানো যাবে?
সর্বোচ্চ আর দুই দিন পরে এটা উঠানো যাবে।
এত ছোট অবস্থাতে আর দুই দিন পর?
আর দুই দিন পরে বলতে কি মানে আমরা একসাথে তো সব ক্ষেত ভাঙবো না, যেদিক দিয়ে বড় হয়েছে হওয়ার ভিতরে একটু তারতম্য আছে, এই ক্ষেতটা ভাঙতে তিন দিন লাগবে, তো যেদিক দিয়ে বড় হয়েছে সেদিক দিয়ে ভাঙিয়ে নেবো, আর যেখানে ছোটো আছে ওইটা আস্তে আস্তে বড় হবে, দুই দিনে বড় হয়ে যাবে।
আচ্ছা, এমনি ধনিয়া এই তিরিশ দিনের মধ্যে তো তেমন রোগ বালাই তো তেমন কিছু নাই,
না, ধনিয়া সর্বোচ্চ দেওয়ার পর যদি আবহাওয়া একটু এদিক সেদিক হয় অথবা একটু দু একটা গুঁড়া পড়ছে, ওইটা আপনার এই যে ছত্রাকনাশক দিলে আপনি ঠিক হয়ে যায়। যেমন আছে আপনি পিভিন আছে, তারপরে আছে আবার সিনজেন্টার আছে, হইলো এমএসটার টপ, এগুলো দিলে আপনার আর পছন্দটা লাগে না। আর ধন্যবাদ আপনার লোক রোগ বালাই নাই তেমন।
মানে পাতা পচে যায় না এরকম।
ওই যে আপনার আপনি ছত্রাকনাশক দিলে পাতা বসবে না।
ধনিয়া চাষ করার উত্তম সময় কখন?
তোমার সময় তো আসলে আগর করে যদি লাগায় আপনি ভাদ্র মাসের দিকে যদি লাগান যায় তাহলে ভালো টাকা পাওয়া যায়। ওই সময় তো খুব দাম থাকে, তিন হাজার চার হাজার টাকা মন থাকে। এখন যেমন একটু ধানের দাম কম, সাতশো আটশো টাকা মন। তো দেশিটা আর এমনি হাইব্রিড যারা আছে এটা এখন খুবই সমস্যা, খাইতেছে না, ফালাই দিতে হইতেছে, এরকম একটা অবস্থা। হাইব্রিডটা হাইব্রিড গ্রান কম। আর এই সিজনে আপনার দেশিটা হয়, আবার বৃষ্টির সিজনে আপনার দেশিটা হবে না, আপনার হাইব্রিড লাগাইতে হবে। যেমন মোরগ আছে, পাউজার আছে, এগুলো খুব ভালো হয়।
আচ্ছা, এই যে ছাব্বিশ শতাংশ জমিতে ধনিয়া চাষ করতে আপনার কত টাকা খরচ হয়েছে এ পর্যন্ত?
এটা তো আসলে সাথী ফসল হিসেবে করছি। তো যেমন আপনার বীজ লাগছে বারোশো টাকার বীজ লাগছে, বারোশো না আপনার ষোলোশো টাকা বীজ লাগছে, কিনে আনলে ষোলোশো টাকা লাগতো, বাড়ি ছিল ওটা আপনার ধরেন ষোলোশো টাকার বীজ। তারপরে আপনার সার লাগছে আপনার দুই হাজার টাকার, তো আচ্ছা তারপরে আপনার হাল লাগছে আপনার দুই হাজার টাকার, তো সব মিলে আমি পাঁচ হাজার ছয় হাজার টাকার মতো খরচ হয়েছে। তো আমি সাথে ফসল দিচ্ছি সাথে।
তার মানে এক চাষে এক সারেই সব তিনটা ফসল, দুইটা ফসল করতে পারে।
হ্যাঁ অবশ্য, হ্যাঁ হ্যাঁ যেমন আমি ধনে পাতাটা উঠে গেলে তো মোটামুটি আমি যে শশা আর যে ধুন্দুলের যত্ন দিয়ে দেবো, তো আশা করি এটা এক মাস পরে এটা ফলন এসে পড়বো।
কি শশা চাষ করছেন এখানে?
শশা ডলে আর আপনি উপসি
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই, আপনি কি ব্যাপারী নাকি?
জি ভাই, ব্যবহারী।
তাই আপনি এই Dhonia Pata কিনতে এসছেন?
হ্যাঁ, ধন্যবাদ। কিনা কিনতে
তো এখানে তো এক পাখি জমি ছাব্বিশ শতাংশ, তা আপনার কি কত কি দিয়ে কিনবেন বলেন?
ওটা ভালো হয়েছে আর কি। কত একটা তারপরে
এখন তো মনে করেন বাজার কম, কথা বলছেন না, বা
কম।
দেশি ধনিয়া তো বাজার কম কোথায়?
দেশি তো দেশি তো নেই তো এখন মনে বাজারে মনে করেন আপনারা নিলে তো কন দুইটা একটা আটি কন, বাজার বাড়াইলে মনে করেন গৃহস্থ পয়সা পাই, আমরা মনে করেন দুই চার দু এক টাকা পাই, এখানে বাজার খারাপ।
না, তারপরে ওই
তারপরে মনে করেন জানার মতো কোনো সময় গৃহস্থরা আমি ঠকাই কিনি না, কারণ বাজার মনে করেন আজকেও বেঁচে আছি, আজকে পনেরো টাকা দশ টাকা কিলো বেঁচেছি,
হ্যাঁ, ও
আর এর আগে বেশি আপনি চল্লিশ টাকা।
আপনারা এগুলো বিক্রি করেন কোথায়?
আর মিরপুর একে
মিরপুর এখানে কিলো হিসাবে বিক্রি করেন?
কিলো হিসেবে আটি হিসেবে যে যেভাবে নেয় মনে করেন নিলে পদে ফুরাইতে হবে, এলো কথা, বিক্রি করতে হইব, মনে করেন ওটা ফালাইতে যাবো না, দুই টাকা কম বেশি বিক্রি করে ফেলা লাগবো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এখন তো হাইব্রিড ধনিয়ার পাতার চাহিদা কম, তো দেশিটাই ভালো চাহিদা,
আর হাইব্রিড হাইব্রিড মনে করেন খাই না, হাইব্রিড খাই না আপনি, হাইব্রিড আপনি আপনার আজকে তিন টাকা কিলো হাইব্রিড গেছে, আর আমি বেশি পনেরো কিলো দেশিটা পনেরো কিলো বেশি আমি।
দেশিটা।
ও, তাহলে তো দেশিটা ভালো ডিমান্ড আছে।
আর দেশিটা
অন্য সময় কি এই রমজানের সময় কি দেশিটার ডিমান্ড থাকে না হাইব্রিডটার?
আপনি রমজানের সময় যদি দেশি হাইব্রিড তো থাকে না বেশি, দেশি থাকে না বেশি, হাইব্রিড থাকে। ওই সময় হাইব্রিডটাও নেয়, দেশিও নেয়। ওই সময় আবার কম থাকে একটু, সবাই কিছু কম বনে।
দেশিটা না চাষ করে হাইব্রিডটা কেন চাষ করে চাষিরা?
না হাইব্রিড মনে করেন এই এই জিনিসটা হলো মনে করেন বৃষ্টি বৃষ্টি আবার বাইরে মধ্যে নষ্ট হয়ে যায়, আর হাইব্রিডটা মনে করেন জান তো শক্ত করে নষ্ট হয় না।
তাই যে ছাব্বিশ শতাংশ জমিতে কত দাম দিবেন বলেন?
এখন কত দাম দেবো এখন কিরা বলে কইছে দুই তিন হাজার টাকা বলছে।
কে দুই তিন হাজার টাকা? এত ছাব্বিশ শতাংশ জমি।
ওই যে আপনি এখন মনে করেন এই ক্ষেতটা উঠে গেলে পরে লাগবে নিচের পক্ষে দশ পনেরোটা। তাহলে মনে করেন গৃহস্থ পয়সা পায় না, আমরাও পয়সা পাই না, গৃহস্থ মুকালা করে দিয়ে যে ভাই তুমি কম দাম দাও, হ্যান ত্যান দেওয়াটা আমি আমি তো ভাই নিয়ে বেচতে পারতেছি না।
কিন্তু আপনি তো কিন্তু আপনি তো পনেরো টাকা কিলো বিক্রি করতেছেন আজকেই বিক্রি।
পনেরো টাকা কিলো হ্যাঁ বিক্রি করছি, পনেরো টাকা কিলো বিক্রি করছি। এখন আমার বদলি দাম আছে, একটা বদলি দাম আছে তিন চারশো টাকা।
হ্যাঁ
এই হলো মারি নেয়
না, কৃষকরা তো বাঁচাইতে হবে না।
কৃষক। এবার মাঝখানে এটা ভালো আসলে, এখন বর্তমান কৃষক মরাই মরাই কৃষক।
মরা এখন সহজে একটু ধরা।
হ্যাঁ ধন্যবাদ একবারে ধরা। আর এমনি বিভিন্ন জিনিসের দাম আছে, ধন্যবাদ একবারে।
এখন বলেন, আপনি দর্শকের সামনেই বলেন যে এই এই ছাব্বিশ শতাংশ জমি কতটুকু কত টাকা দেবেন?
তাহলে কি হাজার চারিক টাকা দিলে ভাই?
যেদিন আমি মানে ক্ষেতটা বুনছিলাম তো ভাই ওই দিনকে দাম ভাই দাম গেছি ভাবি মানে যে বুনে গেছি ওই দিনকে ছয় হাজার টাকা বলছিল যে যা বইব ছয় হাজার, তো ওইটা লটারির মতো। আমি ভাই যাও আমি তোমারই তো দিমু, ঠিক আছে, তোমারই দিমু, ঠিক আছে।
এখন তো না
চার হাজার তো ভাই দিতেছে, আমি ভাই কাছে আবদার করছি পাঁচ হাজার টাকা হইলে আমি দিয়ে দেবো, শেষ আলহামদুলিল্লাহ।
ভাই ভাই আলহামদুলিল্লাহ বলেন ভাই।
না আলহামদুলিল্লাহ ভাই, এখন বলুন যায় না কিছু জিনিস কই বাজার ভাই খারাপ, বুঝছো না? বাজার ভালো হইতো যদি ছয় হাজার টাকা আমার বলছে এর আগে, মনে করেন সেই সময় ছোটো আবাদ করছে, ওই যাওয়ার সময় যাওয়ার সময় শয়তানি করতেছে ভাই দিবে ছয় হাজার টাকা দিবে, হে ভাই করছে না আট আট হাজার টাকা দিবে ভাই বলছিল, পরে কয় না আমি ভাই পারতেছি না।
আবাদ করছি মানে বুনে গেছি।
তখন আমরা চলে গেছি। এখন মনে করেন যদি বাজার ভালো থাকতো তাহলে ভালো দাম কিনতাম, এখন বাজার হয়ে পড়ছে হওয়া দাম কিনতে লাগবো, আমারও মনে করি ওইভাবে বিক্রি করতে হয়।
আচ্ছা যাই হোক, আপনি চাষি আবদার করছে, আমারও আপনার কাছে রিকোয়েস্ট, আপনি আলহামদুলিল্লাহ বলেন।
না আলহামদুলিল্লাহ ভাই, আমি আমি তো ভাই এর ব্যবসা বুঝছেন না, ব্যবসা করতে হয় আমার, যদি পারি তাহলে মনে করেন দিন জাহেরে, আমি পারতেছি না ভাই, পারো না ভাই, পারো না ভাই।
আচ্ছা পারবেন পারবেন, পাঁচ হাজার টাকায় পারবেন না। একজন তো চার হাজার বলেই গেছে, সে তো চার হাজার।
একজন চার হাজার টাকা বলছে, হে মনে করেন ওই একজন বলছে আরো কম, কিন্তু আমার কাছে আবার কাকা বললো এই ওই হিসেবে আমি তাই করলে খেতে দেখে যাই, আমি আবার এই খেতে উঠে যেতেছি।
ও ভাই যে ভাই চার হাজার টাকা বলছে না, আমি ভাই ওরে খেত দশ হাজার গুলো খেত দেবো না ভাই, মানুষ সব মানুষের খেত দেবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
ভালোবাসার কিছু মানুষ আছে, আন্তরিকতার কিছু মানুষ আছে, সবাই সব কিছু না। ও যেমন একটা বিপদে বললে ওই উদ্ধার করে কি আমি একটা জিনিস বেচতে পারতেছি না, ও আমার ওই সময় কিনে, তাই আমার বিপদটা উদ্ধারও করলো না।
আমি আপনার আবার গৃহস্থ কোনো গৃহস্থ ঠকাই খেত কিনে আর বেকায় দেবো পরে বেকায় দেন, আমি মনে করেন বোনাই আমি আমি দুইটা কম বেশি আমি তিনিমু, কোনো টেনশন করি না বোনকে যে কোনো জিনিস, খালি Dhonia Pata না শাক পাতা যেটা যে যেটা বোনাই আমি মনে করেন দুইটা কম বেশি আমি নিজ দাম দিয়ে কিনে নেই।
তাহলে আপনি পাঁচ হাজার টাকা এটা নেন।
এখন এখন ভাই পারো না, বাজার হলো হয় না বাজার, মানে পাঁচ হাজার এইসব এই যেরকম বই পাঁচ হাজার টাকা।
না পাঁচ পাঁচ না সাড়ে সাড়ে চার হাজার টাকা।
আর যান সাড়ে চার হাজার, আলহামদুলিল্লাহ।
হয়েছে হয়েছে
বলেন
আচ্ছা আলহামদুলিল্লাহ সাড়ে চার হাজার টাকা দিয়ে খেত কিনলাম।
দর্শক, বলেন এবার দর্শক দর্শক বলেন যে সাড়ে চার হাজার টাকায় এটা বিক্রি হলো এই জমিটা।
না, সাড়ে চার হাজার টাকা বিক্রি হলো আলহামদুলিল্লাহ, আমি খুশি আছি। কারণ এখন বাজার নাই, বাজার হিসেবে তো কথা বলতে পারবো। অন্য মানুষ তো খেত যেমন হাইব্রিড আপনি উঠে ফেলাই দিতে হইতেছে, কাটে ফেলাই দিতেছে, লোক নিয়ে বদলি নিজে খরচ দেয় উঠে ফেলাই দিতেছে।
ফালাই কাইটে ফেলাই দিতেছে, কাইটে ফেলাই দিতেছে, কাইটে ফেলাই দিতেছে।
আমি দেশি দেখে ভাই আমারটা কিনলো, তো ছাব্বিশ শতাংশ এখানে কিছু কম আছে জায়গা, তো ওই হিসেবে। আর বাইরে গেছে মানে আবদার হলো যে আমার এখানে ধুন্দুল আর শশা খেত আছে ভাই জানে, তো ভাই যত তাড়াতাড়ি উঠে ফেলবে আমার জন্য তত তাড়াতাড়ি বেটার, এইটুকু আবদার, ভাই যেন তাড়াতাড়ি উঠে ফেললে আর কি বাইরে এই মতো।
আমার
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার এখন বামতো আমি ওই খেতে আছে, এই খেতে আছে আমার আর দুই কোটা আছে, দুই তিন দিন লাগবো উঠে সারি, তারপর এটা আবার ধরুম দুই তিন দিন যাই লাগে সারি।
আচ্ছা, এখন এই ইয়া ইয়ে ভাই বলেন যে আপনার এই যে সাড়ে চার হাজার টাকা দিয়ে যে Dhonia Pata বিক্রি করলেন, আপনার নিজের বাড়ির বীজ, আপনার তো সাথী ফসল আছে, খরচ তো খুব বেশি হওয়ার কথা না।
যেমন আমার মোটামুটি সাড়ে চার হাজার আমার খরচ উঠে আসলো, বাট আমি ওই যে আমার ওই যে আমার তো ধুন্দুল আর শশা রয়ে গেছে, ধুন্দুল আর
আবার আর একটা আবাদ আছে, এই আবাদ মনে এটা মনে করেন ওই যে উপরে থেপাইলো, এটা আবাদটা
তার মানে আর যে সাথী ফসল আছে ধুন্দল এবং শশা পুরা ফ্রি।
হ্যাঁ শশা ফ্রি না, ওই ওই ডে মনে করেন হ্যাঁ গো ওই ডে হ্যাঁ গো মেন, এইটা মনে করেন উপরের উপরের কিছু পাইলো, এটা এটা মনে করেন অনেকজন আছে বুনে না, আর অনেকজন আছে কিছু না দিয়ে দেই দুই চারটে যাই পাই।
আসলে ওটাই মেন, ওটাই মেন সাথে ফসল ধন্যবাদ।
এ মনে করেন বাজার ভালো হলে মনে করেন আমি তো নিজে দশ হাজার টাকা দিতাম, এখন তো মনে করেন বাজার খাই নে। আর তাও তো মনে করেন আজকে পনেরো কিলো বেশি, একদিন বেশি ছয় টাকা সাত আট টাকা কিলো। আর মনে করেন হাইব্রিড মনে করেন অটো লস চলে না, আপনার বাজারে খাইবো আপনার পঞ্চাশ মন, এখন মনে করেন আবাদ হয়েছে মনে করেন হাজার হাজার মন, কথা বলছেন। এখন মনে ওই জিনিসটা আবাদ এক এক একসাথে হয়ে গেছে, মনে করেন বড় বড় Dhonia Pata নিতেছে না, ছোট দু একটা দেশি পাতা এক নেয়।
আর যেমন এই বাংলাদেশের চাহিদা পূরণের পরে যদি এই পাতাটা যদি বাইরে রপ্তানি করতে পারতো, তো কৃষকরা তো এই ধোয়াটা খায় না, এই ব্যবস্থাটা করতে হবে। এরা তো আসলে বেতন নিতেছে, তো আসলে কৃষকদের কথা ভাবতেছে না, বেতনের কথা বেতন নিয়ে চলে গেতেছে। কৃষকদের কথা ভাবতো যে বেশি জিনিসটা বেশি হবে কেন, এটা বাইরে রপ্তানি করবো, সবাই তো খায়, পৃথিবীর সবাই তো সব কিছু খায়, তো বাইরে যদি আমি রপ্তানি করতে পারি বা আমার কৃষকরা টাকা পাবো না কেন? আমরা এই জন্য যে বাংলাদেশের চাহিদা পূরণ হয়েছে, কৃষকরা এখন উন্নত হইতেছে, বেশি আবাদ করতেছে, বেশি ফলন ফলাইতেছে, তো কো ব্যবস্থাপনা তো খারাপ, এত উন্নত হইতে অত উন্নত হইতেছে। তো আমাদের আজকে কৃষিতে যদি আসি ইনভেস্ট করে সরকার হান্ড্রেড পার্সেন্ট কৃষিতে আপনার আপনার লাভ করবে। অন্য খাতে তো খালি দুর্নীতি আর দুর্নীতি, কৃষিতে তো কোনো দুর্নীতি নাই।